বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে হতাশা, মানসিক চাপ এবং ডিপ্রেশন দূর করতে ইস্তেগফারের শক্তি কাজে লাগে। আপনার যদি মনে হয় জীবন কঠিন, সমস্যা বাড়ছে বা মন খারাপ থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা দেখব আল্লাহর কাছে ইস্তেগফার করলে কিভাবে শান্তি, আশা এবং মানসিক শক্তি ফিরে আসে। পয়েন্ট ১, হতাশা ও ডিপ্রেশন কি? হতাশা হলো সেই অনুভূতি যখন আমরা মনে করি কিছুতেই আমাদের পরিস্থিতি ভালো হবে না। ডিপ্রেশন হলো গভীর দুঃখ, উদাসীনতা এবং আশা হারানোর অবস্থা। অনেক সময় আমরা চেষ্টা করি সবকিছু নিজের মতো ঠিক করতে, কিন্তু মন শান্ত হয় না। এ সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া সবচেয়ে বড় শক্তি। পয়েন্ট ২, ইস্তেগফারের গুরুত্ব। ইস্তেগফার মানে আল্লাহর কাছে পাপের ক্ষমা প্রার্থনা করা। শুধু ক্ষমা চাওয়াই নয়, হৃদয়কে হালকা করার একটি শক্তিশালী উপায়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ইস্তেগফার করে আল্লাহ তার মনকে প্রশান্তি দেন এবং কষ্ট দূর করেন। ইস্তেগফার আমাদের মনে আশা, শান্তি এবং আত্মবিশ্বাস ফেরায়। যখন আমরা হতাশ, তখন ইস্তেগফার আমাদের মনে নতুন শক্তি যোগায়। পয়েন্ট ৩, ইস্তেগফারের ধাপ। ইস্তেগফার খুব সহজ। আপনাকে শুধু মন দিয়ে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। কিছু টিপস। ১, প্রতিদিন সকালে বা রাতে অন্তত ১০ থেকে ২০ বার ইস্তেগফার করুন। ২, মন দিয়ে ভাবুন আল্লাহ সব দেখেন, তিনি ক্ষমাশীল। ৩, একবারের ইস্তেগফারেও পুরো হৃদয়কে আল্লাহর দিকে ঘোরান। ধীরে ধীরে দেখবেন হতাশা কমছে, মন শান্ত হচ্ছে এবং নতুন শক্তি আসছে। পয়েন্ট ৪, বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক একজন মানুষ কাজের চাপ, মানসিক চাপ বা দুঃখে ভুগছে। সে ইস্তেগফার শুরু করল প্রতিদিন ১০ থেকে ২০ বার। কিছুদিন পর সে লক্ষ্য করল মন হালকা হচ্ছে, দুঃখ কমছে এবং নতুন আশার আলো এসেছে।
আল্লাহর কাছে যখন আমরা নিজেদের ক্ষমা চাই, তখন তিনি শুধু পাপ ক্ষমা করেন না, মনেও শান্তি দেন। বন্ধুরা, হতাশা ও ডিপ্রেশন দূর করতে ইস্তেগফার একটি শক্তিশালী হাতিয়ার। প্রতিদিন অন্তত 10 বার ইস্তেগফার করুন এবং দেখুন কিভাবে আল্লাহ আপনার মনকে প্রশান্তি দিচ্ছেন। আজই শুরু করুন, আশা ও শান্তি ফিরে পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য।